নদিয়ার হৃদয়ে কৃষ্ণনগর, এক শহর যেখানে ঐতিহ্য, আলো আর আবেগ মিশে আছে জীবনের প্রতিটি ছন্দে। দুর্গাপুজোর পর যখন আলো নিভে আসে, তখনই এই শহর আবার জেগে ওঠে জগদ্ধাত্রীর আহ্বানে। এটা শুধু এক উৎসব নয়, এটা কৃষ্ণনগরের আত্মা, তার গর্ব, তার শিকড়ের গল্প। স্বাগতম কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোয়, যেখানে প্রতিটি মুহূর্তই এক টুকরো অনুভব। দুপুরের রোদ যেন আজ একটু নরম। শহরের এক প্যান্ডেলে বাজছে ঢাকের তালে আরতির ঢাক। ফুল আর ধূপের সুবাসে ভরে গেছে মণ্ডপ। এই মুহূর্তে শহরের অলিগলিতে যেন থেমে গেছে সময়, শুধু মায়ের মুখে আলো আর মানুষের মনে শান্তি। আরতির শেষ মাত্রা শেষ হতেই শুরু হয় মালোপাড়ার ঐতিহ্যবাহী বলিদান। এই আচার বহু দশক ধরে চলে আসছে, প্রায় উনিশশো সালের শুরু থেকে। পুরোহিতরা পূজারীদের সঙ্গে ঢাকের তালে ধীরে ধীরে প্রার্থনা করেন, আর দর্শনার্থীরা গভীর শ্রদ্ধায় দাঁড়িয়ে উপস্থিত থাকেন। এই আচার কৃষ্ণনগরের সাংস্কৃতিক এক অমূল্য অংশ, যেখানে ধর্ম, ইতিহাস এবং সামাজিক বন্ধন একসাথে মিলে যায়। প্রতিটি বলিদানের মুহূর্ত যেন বলে, এই উৎসব শুধু আলোকসজ্জা নয়, বরং মানুষের ভক্তি এবং দেবীর প্রতি আস্থা। বলি দেওয়ার পরই শুরু হয় ধুনো পোড়ানো। মালোপাড়ার এই আচার প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। ধুনোর ধোঁয়ায় মিশে যায় ফুল, মাটির গন্ধ আর মানুষের প্রার্থনা। শঙ্খ বাজছে অবিরাম, ঢাকের তালে মনে হয় সময়ও ধীর হয়ে গেছে। আধুনিক আলো, থিমের ঝলকানি সবকিছু থাকলেও এই ধুনো পোড়ানোই শহরের আসল আত্মা ধরে রাখে। এটি শুধু রীতি নয়, এটা ইতিহাসের সাক্ষী, এক জীবন্ত ঐতিহ্য। নারীরা শাড়ির আঁচলে আগুন জ্বালিয়ে ভক্তির প্রদর্শন করছেন, আর চারপাশের মানুষ চোখে আগুনের আলো ও মনে ভক্তির দীপ্তি সমানভাবে অনুভব করছেন।
এই আচার শুধু উৎসব নয়, বরং কৃষ্ণনগরের সংস্কৃতির এক মেলবন্ধন। প্রতিটি শিখা, প্রতিটি ঢাকের তালে প্রতিধ্বনিত হচ্ছে ইতিহাস, মানুষের সমবায় এবং ধর্মীয় ভাবনা। আজও মালোপাড়া বলে, এখানে জগদ্ধাত্রীর প্রতিটি পুজো মুহূর্তে মিলেছে মানুষের আত্মত্যাগ, বিশ্বাস এবং আবেগের এক অনন্য সংমিশ্রণ। মালোপাড়া ধুনো পোড়ানোর ভক্তি আর আলো পেরিয়ে এবার পদক্ষেপ মেজো মায়ের পুজোয়, কৃষ্ণনগরের অন্যতম প্রাচীন ও শ্রদ্ধেয় বারোয়ারি। এই পুজোর ইতিহাস শত বছরেরও বেশি পুরনো। বলা হয় শহরের রাজপরিবার ও স্থানীয় বাসিন্দাদের মিলিত উদ্যোগে এই পুজোর সূচনা হয়েছিল, যাতে সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ একসাথে মায়ের আরাধনায় অংশ নিতে পারে। রাত নামতেই কৃষ্ণনগর যেন এক অন্য রূপে জেগে ওঠে। আলো, রং আর মানুষের ভিড়ে শহরটা হয়ে ওঠে এক চলমান শিল্পকর্ম। প্রতিটি প্যান্ডেল যেন নিজের গল্প বলছে, কোথাও ইতিহাস, কোথাও সমাজের বার্তা, আবার কোথাও কল্পনার অসাধারণ রূপ। থিম পুজোর এই শিল্প এখন কৃষ্ণনগরের নতুন পরিচয়। কাঠ, কাপড়, বাঁশ আর আলো দিয়ে তৈরি হয় এক একটা স্বপ্নের জগৎ। কিন্তু প্রতিটি থিমের ভেতরেই লুকিয়ে থাকে সেই চিরচেনা ভাবনা, জগদ্ধাত্রী মানে আমাদের মায়ের রূপ, আমাদের শহরের গর্ব। আধুনিক আলোর ঝলকানির মাঝেও বাজছে ঢাক, ধূপের গন্ধে মিশে আছে প্রাচীন রীতি। পুরনো আর নতুনের এই মেলবন্ধনেই কৃষ্ণনগর আলাদা, যেখানে ঐতিহ্যের সঙ্গে তাল মিলিয়ে হাঁটে আধুনিকতা। সকাল হতেই যাত্রা দিলাম কৃষ্ণনগরের রাজবাড়ির দিকে। শহরের বুকে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। বলা হয় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সময় কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়। এক বছর দুর্গাপুজোকালের কারণে সম্পূর্ণ করা সম্ভব হয়নি। আর সেই রাতেই রাজা স্বপ্নে দেবীর দর্শন পান। জগদ্ধাত্রী রূপে আসবে বলেছিল সে। সেই থেকেই রাজবাড়ির প্রাঙ্গণে শুরু হয় জগদ্ধাত্রীর পুজো, যা পরবর্তীতে ছড়িয়ে পড়ে গোটা কৃষ্ণনগর জুড়ে। রাজবাড়ির কিছুটা দূরেই মা বুড়িমা। বলা হয় রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রতিটি পুজোর আগে এখানে এসে প্রণাম করতেন। তারপরেই শুরু হতো রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো। বুড়িমা যেন কৃষ্ণনগরের রক্ষা কবচ। শহরের প্রতিটি মানুষ বিশ্বাস করে তার আশীর্বাদেই পুজোর প্রতিটি দিন মঙ্গলময় হয়।
পরের দিন শহরটা যেন এক অন্যরকম নিস্তব্ধ। ঢাকের আওয়াজ এখন আর আহ্বান নয়, বিদায়ের সুর। রাস্তার মোড়ে মোড়ে ভিড় জমেছে, সবাই অপেক্ষা করছে মাকে বিদায় জানাতে। প্রথমে শুরু হয় রাজবাড়ির পুজোর বিসর্জন। রাজকীয় সাজে সজ্জিত প্রতিমা, সঙ্গে রাজঢাক, শঙ্খ আর অসংখ্য মানুষের উচ্ছ্বাস। যেন রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সেই দিনের পুজো আজও বেঁচে আছে প্রতিটি ঢাকের তালে। এবার পালা শহরের বাকি পুজোর বিসর্জনে। রঙিন আলো, ব্যানার, আধুনিক থিম সবই আজ একসাথে মিশে গেছে নদীর জলে। প্রতিটি প্রতিমা যেন নিজের গল্প বলে। আধুনিকতার এই ভিড়েও কৃষ্ণনগর আজও ধরে রেখেছে নিজের শিকড়, ঐতিহ্য, ইতিহাস আর বিশ্বাস। এই তিনে মিলে গড়ে উঠেছে শহরের আত্মা। যখন শেষ প্রতিমাটা নদীতে ভাসে, তখন আকাশে বাজে একটাই সুর, জয় মা জগদ্ধাত্রী। ঢাক থেমে যায়, আলো নিভে আসে, কিন্তু হৃদয়ে বাজতে থাকে সেই চিরন্তন টান। কৃষ্ণনগরের গর্ব, আমাদের স্মৃতি আর এক শহরের অমর ঐতিহ্য।